আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আমার প্রজেক্টে। তো আজকে আসার কারণ হলো, আমি গতকালকে পানি সেচ দেওয়ার ব্যবস্থা করছিলাম, তো খুব একটা দিতে পারি নাই, কারেন্ট চলে গেছিলো সে কারণে। তো যাই হোক, অল্প কিছু জায়গা ভিজে গেছিলো। তো দেখতে পারছেন যে মাটিটা ভিজার কারণে, নরম হওয়ার কারণে গাছগুলা হেলে পড়ছিল। আমি এর আগে খোঁটা দিছিলাম না, খোঁটা দিছিলাম বলতে এই কিছু 50 থেকে 55টার মতো গাছ খোঁটা দেওয়া ছিল আগেই, আর কোনো গাছেই খোঁটা দেওয়া ছিল না। তো আমি ভাবছিলাম যে পানি দেওয়ার আগে খোঁটাগুলো দিয়ে নেব, কিন্তু আসলে দেওয়া হয় নাই। কিন্তু দেখতেই পারছেন পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু গাছগুলো হেলে পড়েছে। আমি একটা গাছ দেখাইতেছি, এই যে দেখেন, এই গাছটা কিন্তু পানি দেওয়ার পায়ে এখানে পানি আসছিল বিদায় গাছটা হেলে পড়েছে। এখন মূলত আমি আবারও 50টার মতো খোঁটা এনে গেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে খোঁটা যে এরা গাছের সাথে রশি দিয়ে বেঁধে দিলাম। জানি আমি পরবর্তীতে যদি ভালোভাবে পানি দেই আর গাছগুলা হেলার সম্ভাবনা নাই। তো এইভাবে আরও কিছু বাকি আছে, যেমন এই যে এদিক দিয়ে প্রায় গাছে দিছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে কিছু গাছ বাদ আছে, যেমন 30টা গাছ হবে, এখানের মধ্যে 30টা গাছ হবে, এগুলা বাদ আছে। কারণ এগুলা হলো লম্বা জাত, এগুলা খোঁটা না দিলে হেলে পড়বেই, পানি দেওয়ার সাথে সাথে হেলে পড়বে। কারণ একটা গাছে অনেক বেগুন আছে, হেলে পড়াটাই স্বাভাবিক। আমি একটা গাছ দেখাই, এটা হেলে পড়ছিল, তো এটা আমি এই দেখতেই পারছেন, এই গাছটা আমি একটু দেখাই, এই গাছে কি পরিমাণ বেগুন সেট হয়েছে বা বেগুন আছে। এই দেখেন, আমি আবারও পাতা, এই যে পাতার জন্য কোনো বেগুন দেখাই যাচ্ছে না। এই যে দেখেন, এগুলা বেগুনের ভরেই কিন্তু হেলে পড়ছিল। এই যে এই গাছটাও দেখেন, বেঁধে দেওয়ার পরেও কিন্তু হেলেই আছে। এই যে দেখেন বেগুনের কি অবস্থা। তো মাশাল্লাহ অনেক বেগুন আসছে, দেখতেই পারছি।
তো আপনারা সবাই আমার প্রজেক্টের ভিডিও দেখে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। তো যাই হোক, আমি আজকে হারভেস্ট করব না, একবারে শনিবারে হারভেস্ট করব বা বিক্রি করব, আমাদের বাজারে তুলব। হয়তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বেগুনই উঠবে। আমি আশা করতেছি হয়তো 30 কেজির মতো বেগুন আমি তুলতে পারবো। এইটুক জায়গা থেকেই আমি 30 কেজির মতো বেগুন তুলতে পারবো। তারপরে আরও আছে, ওইগুলাতেও বেগুন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।